বাড়ি ফাঁকা থাকার সুযোগে পর পর প্রায় ১০টি বাড়িতে দুঃসাহসিক চুরি। ঘটনাটি ঘটেছে দক্ষিণ ২৪ পরগনার ঠাকুরপুকুর মহেশতলা ব্লকের আশুতি প্লাজা সংলগ্ন শশুনা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গত কয়েকদিন ধরেই এলাকায় চোরদের তাণ্ডব ক্রমেই বেড়ে চলছিল। অধিকাংশ ক্ষেত্রেই বাড়ির মালিকরা বাইরে থাকার সুযোগ নিয়ে দুষ্কৃতীরা তালা ভেঙে ঘরে ঢুকে নগদ টাকা, গয়না ও মূল্যবান সামগ্রী নিয়ে চম্পট দিচ্ছে। একটি বাড়ি থেকে প্রায় ৪ লক্ষ টাকা চুরি হয়েছে বলে অভিযোগ। তার পাশাপাশি একটি অফিস থেকে প্রায় ১ লক্ষ টাকা উধাও হয়ে গিয়েছে। চুরির সিসিটিভি পুলিশ সরিষা এলাকা থেকে একই পরিবারের দুই ভাই কচি মিস্ত্রি ও ছোট মিস্ত্রিকে গ্রেপ্তার করে। ধৃতদের কাছ থেকে ৩টি সোনার চেন সহ মোট ১১টি সোনার রূপোর গয়না উদ্ধার হয়েছে। ধৃতদের আলিপুর আদালতে তোলা হলে বিচারক দুদিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন।
কিছু বলেন, এই কাজের কিছু জানেও না।
ওটাই সবাই বলে।
আমি আর সে করি আর একটা তার দাঁত ভাঙা বাপ্পা বলে ও আর আমি।